দেখতে হুবহু ফল ফলাদি, গাছ পাকা আম, তাল, কাঁঠাল, পেয়ারা সহ নানান ফল। দেখতে হুবহু ফলের মতো হলেও মূলত এগুলো মাটির তৈরি ব্যাংক বা সঞ্চয় ধারা। চুয়াডাঙ্গায় দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে মাটির তৈরি মৃৎশিল্প। গৃহস্থলী নানান পণ্যের পাশাপাশি শোপিস ও ঘরের সৌন্দর্য বর্ধনে মাটির তৈরি এই সকল মৃৎশিল্পের কদর বৃদ্ধি পাওয়ায় অনেকেই এখন দোকান খুলে বিক্রি করছে মাটির তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র। দেশে অতীতকাল থেকে হাজার ধরনের সাংস্কৃতিক লালন করা হয়, যার মধ্যে অনন্য নিদর্শন হল মৃৎশিল্প। মৃৎ মানে মাটি আর শিল্প মানে সুন্দর সৃষ্টিশীল বস্তু। তাই মাটি দিয়ে নিজ হাতে তৈরি শিল্পকর্মকে মৃৎশিল্প বলে। এই শিল্পটি হলো বাংলাদেশের সবচেয়ে প্রাচীন ও অন্যতম শিল্প। মাটি দিয়ে তৈরি এই শিল্পকর্মের মধ্যে রয়েছে মাটির কলস, হাঁড়ি, সরা, বাসন, পেয়ালা, সরাই, মটকা, শালা, পিঠা তৈরির ছাঁচ, মাটির ব্যাং, পুতুল সহ অন্যান্য জিনিস। এই শিল্পের প্রধান উপকরণ হলো মাটি, আর এই শিল্পের প্রধান শিল্পী হলো আমাদের কুমার সম্প্রদায়। কুমার সম্প্রদায়ের নিপুণ হাতে ও কারিগরি জ্ঞানে মাটি দিয়ে তৈরি শিল্পকর্মকে মাটির শিল্প বা মৃৎশিল্প বলা হয়। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার পাথিলা টু দত্তনগর সড়কের ধারে বেশ কয়েকটি দোকান পাওয়া যায়, যেখানে মাটির তৈরি থালা বাসন, চায়ের পেয়ালা সহ ঘরের শোভাবর্ধন সহ নানান উপকরণ বিক্রি করা হয়। দামে সস্তা আর দেখতে সুন্দর হওয়ায় দিন দিন মৃৎশিল্পের কদর বাড়ছে। এই তো কিছুদিন আগেও এ ধরনের মৃৎশিল্প ভ্রাম্যমাণ গাড়িতে করে গ্রামে গ্রামে হাঁক ডাক দিয়ে বিক্রি করা হতো। বর্তমানে দোকানে পরশা সাজিয়ে বিক্রি হচ্ছে। এই দোকানি আমাদের জানান, বর্তমানে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা বেচা বিক্রি হয় তার দোকানে। এই সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
1500 প্রত্যেকদিন বেচা কেনা হয়।
আর এটা নিয়ে আসেন কোথা থেকে?
এ ভাই যশোর নোয়াপাড়া, প্রস্তাবপুর, এদিকে আমি নিয়ে আসি।
এইসব সাইড থেকে।